আলুটা বোঝা গেছে সেরকম নরম, কষা দিয়ে আলু কেটে গেল। haldia র মানুষরা সবাই রয়েছে, সবাই বিরিয়ানি খেতেই এসছে এখানে। আজকে নতুন করে বিরিয়ানির দোকানটা উদ্বোধন হয়েছে, আর এখানে বিরিয়ানির হাঁড়িটাও কাটা হচ্ছে। দারুণ লাগছে বিরিয়ানির হাঁড়িটা কাটা দেখতে। ফাইনালি গাইজ আমরা haldia তে, আর haldia তে আমরা এখন দাঁড়িয়ে আছি ক্ষুদিরাম নগরে, যেখানে খুলে গেছে the hungry land. আর এখানে আমরা আজকে দোকান উদ্বোধন এসেছি।
The Hungry Land biryani,
বিরিয়ানিটা আজকে সবে দোকান উদ্বোধন হয়েছে, শুধু biryani না, বিরিয়ানির সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু রয়েছে।
yes, অনেক কিছু, অনেক আইটেম আছে।
আচ্ছা, এখানে আগে বিরিয়ানি না বিরিয়ানি?
বিরিয়ানি, বিরিয়ানি, ঠিক আছে,
বিরিয়ানি। তো বিরিয়ানি, চিকেন চাপ, তন্দুরি অনেক কিছু দেখতে পাচ্ছি। তো ভেতরে যাবো, কেমন লাগছে রঞ্জিত? এই জায়গাটা কিন্তু প্রথমবার।
খুব সুন্দর। আমার না এই জায়গাটা আমরা রিলেট করতে পারছি আমাদের kolkata যেমন নিউ টাউনের মতন আছে, বেড পর পর ফুড জোন পর পর, আর ক্রাউডও প্রচুর এখানে, প্রচুর ক্রাউড।
এক্স্যাক্টলি, একদম
মানে মনে হয় যে জায়গাটা বেশ ভালো জায়গা, মানে আমি যা বুঝলাম।
এক্স্যাক্টলি। আর সেরকমই দোকানটাও প্রচণ্ড ভিড়, একদম নতুন দোকান, সবাই ভিড় করে রয়েছে।
ঝা চকচকে বেশ।
তো চলো ভেতরে যাই, the hungry land, দেখি ভেতরে কি কি আছে আর কেমন কি খেতে। ভিডিওটা শুরু করছি। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনে প্রেস করে দাও লোটেস্ট আপডেটের জন্য। আর যারা যারা haldia থেকে দেখছো কমেন্টে লিখে জানাও। আসো, হাংরি ল্যান্ড দেখতে পাচ্ছ তোমরা। আর ঠিকানা একদম লেখা আছে Shahid Khudiram Nagar, HIT road, Haldia, Purba Medinipur. Swiggy জোম্যাটোতেও আছে। ফোন নাম্বারটা দেখিয়ে দিতে বলবো।
আর বিরিয়ানিটা দেখাচ্ছি, বিরিয়ানিটা
এবার বিরিয়ানিটা দেখি। দেখো বিরিয়ানিটা দেখো, এখানে আনলিমিটেড বিরিয়ানি দেখতে পাচ্ছি আমরা।
আমাদের kolkata র মতন এখানেও কিন্তু আনলিমিটেড ব্যাপারটা।
এরকম সুন্দর প্লাস্টিকের কন্টেনারে সার্ভ হচ্ছে, চৌকো কন্টেনারগুলিতে। আর এদিকে রয়েছে চিকেন চাপ। আমরা চিকেন চাপটা খুব সুন্দর রাস্তার ধারে যেহেতু প্লাস্টিক দিয়ে খুব সুন্দরভাবে প্যাকেজ করে রয়েছে। এই যে চিকেন চাপের কালার কিন্তু একদম অন্যরকম। আর আরও একটু জিনিস দেখাই, ভেতরের অ্যাম্বিয়েন্সটা আমি তোমাদের দেখাই। এরকম সুন্দর বসে খাওয়ার জায়গা রয়েছে, আর এখানে সুন্দর দুজন মানুষ বসে আছে। কেমন লাগছে দাদা হাংরি ল্যান্ডে এসে?
এখনো তো খাবার তো টেস্ট করিনি, তবে অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, এসে কেমন লাগছে? অ্যাম্বিয়েন্সটা ভালো। আর এইরকম অ্যাম্বিয়েন্স আর এরকম একটা রেস্টুরেন্ট, এরকম একটা জমজমাট জায়গায় বেশ ভালো লাগছে কিন্তু দেখে, তাই না দাদা? তোমার কেমন লাগছে? চুপচাপ কেন?
আমার তো ভালো লাগে।
ভালো লাগছে? চলো আরো ভালো লাগবে আস্তে আস্তে যখন খাবার দাবারগুলি টেস্ট করবো তোমাদের বলবো। চলো বিরিয়ানিটা দেখাতে বলবো, এই ওরকম সুন্দর আলু, ডিম। তোমাদের কি আনলিমিটেড বিরিয়ানিতে ডিম যাচ্ছে নাকি?
হ্যাঁ, আনলিমিটেড বিরিয়ানি, 2 প্লেট বিরিয়ানি আজকে আর কাল অফার থাকছে, চিকেন চাপ এক পিস করে, ঠিক আছে?
আচ্ছা, যত আনলিমিটেড।
আনলিমিটেড, যত খুশি খেতে পারো, আনলিমিটেড, যত খুশি, যত খুশি খেতে পারেন, ঠিক আছে?
আর বিরিয়ানির প্রাইস কি আছে?
120 টাকা।
আর মাটন?
মাটন হচ্ছে, মাটন করতে পারিনি, রেডি করতে পারিনি, আজকে একটু তাড়াতাড়ি ছিল ওপেনিংটা, এই জন্য মাটন রেডি।
আচ্ছা, এমনি পাওয়া যাবে তো মাটন? মাটনের কি প্রাইস হবে?
হ্যাঁ, মাটন পাওয়া যায়, মাটন প্রাইস ওই রকম থেকে বাড়বে, 180-র মধ্যে থাকবে মাটন, 180-র মধ্যে থাকবে মাটন।
180-র মধ্যে থাকবে। তো চিকেন বিরিয়ানি আজকে হয়েছে, আর চিকেন বিরিয়ানির গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। আর এখানে চিকেনের সাইজগুলোও দেখবো আমরা। ওকে, লাভলি। ওফ, লেগ পিস। রঞ্জিত কি বলেছে বিরিয়ানিটা দেখা কেমন হতে পারে?
দেখে তো বেশ মনেই হচ্ছে দারুণ, মানে এই চত্বরে আমার মনে হচ্ছে দারুণ খেতে হবে বিরিয়ানিটা, সিরিয়াসলি।
একদম।
আর এখানে না, আমি এই চত্বরে খাইনি কোনোদিনও, বাট এখানে হ্যাঁ ফার্স্ট টাইম।
এই চত্বরে আগে বিরিয়ানি খাওয়া হয়েছে? ওকে, ফার্স্ট টাইম haldia তে
কোয়ান্টিটি এই কি বলে ওটাকে, আরে কন্টেনারগুলো তো আলাদা আলাদা বেশ।
কন্টেনার। একদম।
ক্ষুদিরামনগর আমি বলেছি,
এবার কেমন লাগছে বলো, এবার কেমন লাগছে?
আরো ভালো লাগছে একটুখানি।
না, বিষয়টা হচ্ছে আমি একটা কথা বলি না, এই বিষয়টা হচ্ছে এই গরম গরম বিরিয়ানির হাঁড়ি, সঙ্গে ujjal da আর america dada, আর সঙ্গে এতগুলি মানুষের ভালোবাসা।
একদম আনবি না।
মনে হচ্ছে আমরা কোনো স্টেজে প্রোগ্রাম করতে উঠেছি, বাট যেটা না, একটা বিরিয়ানির দোকান এটা। এবং এই বিরিয়ানির দোকানের বিরিয়ানি সত্যি ভালো হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস, প্রচুর লোক, সবার মাঝখানে এরকম বিরিয়ানির হাঁড়ি কাটতে দেখাটা, এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স।
মাংসের টেস্ট দেখা প্রচুর প্রচুর
তো চলো আমরাও ট্রাই করে দেখি কেমন লাগে খেতে।
বলছি আমাদের আমেরিকান দাদা, সবাই বন্ধুরা সবাই দেখুন আপনারা আমেরিকা।
তো গরমা গরম বিরিয়ানির হাঁড়ি কাটা হচ্ছে, আর এই বিরিয়ানির হাঁড়িটা কাটছে দাদা, একটু আসো। এই আমেরিকান দাদা, দীপঙ্কর দা, কেমন লাগছে দাদা বিরিয়ানিটা কেটে কেমন লাগছে, কি মনে হচ্ছে বিরিয়ানিটা দেখে? একজন এক্সপার্ট, বিরিয়ানি এক্সপার্ট হিসেবে কি মনে হচ্ছে?
অবশ্যই ভালো হবে।
haldia র মানুষরা সবাই রয়েছে, সবাই বিরিয়ানি খেতেই এসছে এখানে। আজকে নতুন করে বিরিয়ানির দোকানটা উদ্বোধন হয়েছে, আর এখানে বিরিয়ানির হাঁড়িটাও কাটা হচ্ছে। দারুণ লাগছে বিরিয়ানির হাঁড়িটা কাটা দেখতে। সব থেকে বড় কথা কালারফুল বিরিয়ানি, বেশ ভালো লাগছে দেখে। তবে বাকিটা তো আমরা খেতে বসেই বলতে পারবো, তাই তো রঞ্জিত?
একদম, আমার তো তাই মনে হচ্ছে দারুণ এক্সপিরিয়েন্সটা সত্যিই সুন্দর।
haldia ফার্স্ট টাইম এসে কেমন লাগছে? দারুণ লাগছে, সত্যি সুন্দর, সত্যি সুন্দর।
টেস্ট তো করবা, টেস্ট করবা।
সো গাইস, এখানকার যে ফেমাস আইটেম সেটা চলে এসেছে, বিরিয়ানি আর চিকেন চাপ, চিকেন বিরিয়ানি আর এক কড়াই চাপ। চলো আমরা ফার্স্টে রাইসটা ট্রাই করি, চামচ দিয়েছে। চলো চিকেন,
এগুলো কাস্টমারকে দিতে হবে।
করবো।
বেরেস্তার ভাজা, অনেক বেরেস্তার ক্রিসপিনেস রয়েছে, লাইট বিরিয়ানি, একদমই মশলাদার না, নুনটা একটু হলে হতো, বাট the thing বিরিয়ানিটা প্রচন্ড লাইট, ভালো লাগছে। আলুটা রেখে আলুটা বোঝা গেছে সেরকম নরম, কষা দিয়ে আলু কেটে গেল। আর বুঝতে পারছো কি লেভেলের নরম ছিল আলুটা, নরম একদম মাখনের মতো, আলুটা একদম মাখনের মতো।
পুরো তুল তুল করছে।
এরকম একটা চিংস, এরকম একটা চিকেনের উইংসের পিস দিয়েছে, সঙ্গে ডিম দিয়েছে,
দাদা এটা কার ডায়লগ বলো তো দাদা, এটা কার ডায়লগ?
দেখতেই পাচ্ছ। ডিম হচ্ছে আমার একটা দুর্বলতা।
তুল তুল করছে। আপন মনে আছে মাটারে
চিকেন চাপের গ্রেভিটা আমি একটু নেবই তো।
ও ভিডিও করুক, ঠিক আছে। তো আমরা বসে আছি হাংরি ল্যান্ড, হ্যাঁ হাংরি ল্যান্ড haldia তে, ঠিক আছে। আর আমাদের কাছে বিরিয়ানি এসছে, আর হাংরি ল্যান্ডের বিরিয়ানি রয়েছে, তোমরা আগে ট্রাই করবে।
চাপটা অসাধারণ, যেরকম থিকনেস সেরকম সুন্দর চিকেন চাপ।
এখানে আমেরিকান দাদা, এটা কি গো?
আর একটা কি আইটেম দিয়ে গেছে, ওই যে চিকেন কষা এসছে, দেখতে পাচ্ছ চিকেন কষা।
চিকেন কষা, চিকেন কষা রাজস্ব।
তবে আমার কিন্তু চিকেন চাপটা বেশ ভালো লেগেছে। চিকেন চাপটা চামচ দিয়ে এরকম চিকেন চাপ ছেয়ে আসছে।
ও আলু দোসা, এটা সেকেন্ড বাইটটা কেমন লাগছে? প্রথম বাইটটা আমি জিজ্ঞেস করবো না।
আমি তো দুটো বাইট নিলাম। ঘরোয়া বিরিয়ানি যেরকম হয়, আমরা যেরকম আগে ঘরে যেরকম বিরিয়ানি বানাতাম সেম সেরকম ঘরোয়া বিরিয়ানি।
একদম লাইট বিরিয়ানি, খুব মশলাদার নয়। এখানে মানুষরা দেখলাম এক্স্যাক্টলি প্রচুর ভিড় করে খাচ্ছে, এবং এই বিরিয়ানিটা এক্স্যাক্টলি আনলিমিটেড রাইস হিসেবে খাওয়া যাবে, কোনো সন্দেহ নেই।
এই বিরিয়ানি বেশি খাওয়া যায়।
ক্ষুদিরাম নগরে,
আরও কিছু আইটেম রয়েছে যেগুলো কলেজ, এখানে সামনেই কলেজ রয়েছে, কলেজ স্টুডেন্টদের জন্য একটা হটকেক জায়গা এটা। খুবই চিপেস্ট প্রাইসে 120 টাকায় বিরিয়ানি, 90 টাকায় চিকেন চাই।
বাট আমি ডায়েটে আছি, বিরিয়ানিটা খাচ্ছি।
দাদা সন্ধ্যাবেলার মেনু কি কি আছে একটু দেখাও।
মটর পনির,
মাটার পনির, আহা লাভলি মাটার পনির রয়েছে, তার সঙ্গে
তড়কা,
তড়কা রয়েছে, দেখতে পাচ্ছ লাভলি, একদম গরম গরম ধোয়া উঠছে তড়কা দিয়ে।
হ্যাঁ এটা মেনু কেমন?
এগুলো কি সন্ধ্যাবেলা থেকে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ সব কিছু পাওয়া যায়।
বাহ, চানা মশলা, চানা মশলাটা দেখো গাইস, সুইগি জোম্যাটোতে এগুলো পাওয়া যায়, Lovely.
চানা আমাদের সুইগি জোম্যাটোতেও আছে, ওখানে অর্ডার the hungry land. এটা চিকেন কষা,
এটা চিকেন কষা রয়েছে গাইস, ও ফাটাফাটি। এই চিকেন কষাটাই আমরা ট্রাই করলাম, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফাটাফাটি
এটা রয়েছে বাটার পনির,
বাটার পনির, লাভলি, ফাটাফাটি।
এটা রয়েছে মিক্স ভেজ।
মিক্স ভেজটা কিন্তু অসাধারণ লাগছে, লাভলি, দারুণ দারুণ মিক্স ভেজটা। আর এখানে রয়েছে চিলি চিকেনের গ্রেভি রাখা রয়েছে, চিলি চিকেনটা নেই, চিলি চিকেনের গ্রেভিটা রাখা রয়েছে। আমাদের নেক্সট আইটেম এসে chicken tandoori with green chutney. চলো এটা আমরা ট্রাই করে দেখি একটু, উইদাউট এনি খাটনি। একটু লেবু নেব, হালকা করে একটু চিপে দেবো,
অনেক কিছু হলো, ঠিক আছে। তারপরে আমাদের আজকে খাবার দাবার এসেছে তান্দুরি রুটি, তান্দুরি এসেছে।
আর
এখানে খাবার দাবার করে এখনো 10টা বেজে গেছে, বাড়ি কখন পৌঁছাবো আমি সেটাই ভাবছি।
হালকা করে লেবু দেবো, তো চিকেন নেব।
দাও দাও দাও, এদিকে দাও, ও রাজুকে নিতে দাও।
ওহো, গ্রিন চাটনিতে একটু ডিপ করব।
তো এখন বসে আছি haldia তে the hungry ল্যান্ডে। আর এদিকে অর্পণ আছে, HENGLABAZZ, ujjal da রয়েছে। নাও খাবারটা নাও, খাবারটা একটু অল্প খাও, বেশি খেতে হবে না, অল্প কাবাব ট্রাই করছি।